হ্যাঁ, শাহিন ভাই।
কি নিয়ে আইলা আবার?
লিচু আনছি।
লিচু কি অর্ডার দিয়ে আনতে হয়?
হ্যাঁ, ভালো লিচু অর্ডারই আনতে হয়।
আমি তো আর দেই নাই অর্ডার দিয়ে লিচু আনতে তোমারে।
এই সব কিছু অর্ডারে অর্ডার আনে।
ভালো করবো তো? না আবার ঠগাই দিল তোমারে?
ভালোই তো। না।
এই লাইফে প্রথমবার লিচু অনলাইনে না?
হ্যাঁ, হ্যাঁ।
ঠগলা না জিতলা দেখি আজকে তোমার।
হ্যাঁ, আমাদের জীবনে লিচু আর লিচু, ভাত খাবো না। সকালে লিচু, বিকালে লিচু,
ডাইনে লিচু, বাইরে লিচু,
লিচু, বাইরে লিচু, ঘুমাইলেও লিচু।
টিফিন লিচু, দুপুরের খাবারের লিচু, বিকেলে সাত সাতের সময় সময় লিচু, রাইতে লিচু।
হ্যাঁ। কেউ বেড়াতে আসলেও তাকে দিব লিচু, চলে গেলেও দিব লিচু।
আচ্ছা।
জীবনে লিচু আর লিচু।
তুমি তো লিচু খুলতাছো না, একদম যুদ্ধ করতেছো, শহীদ হয়ে যাবে যুদ্ধ করতে করতে।
করছে তো। দিয়ে দিব রে দিছে। লিচু কই?
লিচু দিছে নি তো?
আমার কাছে মনে হইতাছে কেজিএফ এর স্বর্ণরি বের হইতাছে। সেরকম লিচু তো।
ভালোই ঠাসা, হ্যাঁ?
অনেক বড় বড়।
বাহ।
লিচুর চেয়ে পাতা বেশি নাকি? লিচু গুনতে হইব, মেশিনটা কই?
লিচু মেশিন দিয়ে গনবা?
নিলে 100 লিচুর ভিতর তোমার লিচু থাকে 80টা, 85টা।
হ্যাঁ, ওই দিন একটা ভিডিও দেখছিলাম, কার জানি?
500 লিচুর ভিতর কয়শো পাইলাম?
লিচু কি 500 লিচু আনছো? কালকে তো ভাত রান্না করা বন্ধ, লিচু খাইয়া থাকবা।
সকালে লিচু, বিকালে লিচু।
পূজার লাগি রাইখা লও আগে।
হ্যাঁ, পূজা দিয়ে দিতেছি। So nice.
So nice না ইয়ামি? টেস্টি। লিচু খাইবো কে? লিচু খাবে কে? খাবে? ওমা গো, ওমা গো, ওমা গো, ওমা গো, ওমা গো। আহ! পিলা?
ঠাসা আছে, হ্যাঁ? সাইজে বড় ভালো।
বড় সাইজ।
পোকা টোকা নাই তো? পাইছো তুমি পোকা?
না, পাই নাই।
আমি খাচ্ছি। লিচু লেগে কি রাজশাহী বিখ্যাত? আমার লেগে। লিচু আম দুইটাই। আমরা এই লিচু নিছি কার কার, মমিন আলী ভাইয়ের পেজ থেকে। কেউ চাইলে যোগাযোগ করতে পারে, দামেও ভালো, মানেও ভালো। লিচু কিন্তু বেশ বড় সড়ই আছে, কোনো পোকা টোকা নেই। দেখা যায় রাস্তায় বাইরে থেকে কিনতে গেলে অনেক সময় পোকা পড়ে, মিষ্টিও হয় না।
সব খেলাম। তা সারা রাত খালি লিচু খাবো, ফুক নাই।
সুন্দর লিচুগুলো আসছে মমিন আলী ভাইয়ের পেজ থেকে, মানে রাজশাহী বিখ্যাত। আমরা আম অর্ডার করেছি, আমার হাজব্যান্ড লিচু অর্ডার করেছে। এই প্রথমবার লিচু অর্ডার করা হয়েছে অনলাইনে। এতটা ভালো পড়বে আসলে আশা করিনি। অবশ্য বাজার থেকে যখন কিনে আনা হয় না, অনেকটাই অনেক সময় ভালো পড়ে না, পোকা পড়ে, মিষ্টি পড়ে না, তারপর এই আর কি। আশা করি কেউ ঠকবেন না, দামেও ভালো, মানেও ভালো, কেউ চাইলে নিতে পারেন। মমিন আলী ভাইয়ের পেজটা আমি ট্যাগ করে দিব, আমার ইনবক্সে থাকবে, মেনশন করে দিব আর কি। বড় সড়ো কিন্তু। আর বাজার থেকে কিনতে গেলে দেখা যায় গনায় বলে তো 100টা, তার মধ্যে 100টা থাকেও না। একদম গাছ থেকে, সদ্য গাছ থেকে পেড়ে দেওয়া হয়েছে লিচুগুলি।